হতাশ, পিএসএল নিয়ে আসলেই হতাশ, কারণ পিএসএল এর প্রথম ম্যাচেই কিন্তু বাংলাদেশি রিশাদ হোসেন তাকে আসলে স্কোয়াডে রাখা হয় নাই বা প্লেয়িং ইলেভেনে কিন্তু তাকে রাখা হয়নি। কিন্তু তাকে তার অভ্যর্থনা বা তাকে welcome জানানোর ভঙ্গিমা দেখে কিন্তু আসলেই আমরা ভেবেছিলাম যে রিশাদ হোসেন প্রথম ম্যাচ থেকেই থাকবেন, কিন্তু তাকে আশ্চর্যজনক কারণে ডেভিড উইসেকে নামানো হয়েছে, কিন্তু রিশাদ হোসেনকে তাকে খেলানো হয়নি। মানে আসলে এর কারণটা আসলে জানা নাই, কারণ ওই দলের কিন্তু স্পিনার আসলে দরকার ছিল। ডেভিড উইসে কিন্তু তার বোলিংয়ে এক ওভারে রান দিয়েছে 17 রান এবং ব্যাটিংয়েও কিছুই করতে পারে নাই। এবং দেখেন রিশাদ হোসেন কিন্তু বর্তমান সময়ে ডেভিড উইসের থেকে ভালো মানের ক্রিকেটার এবং সে বর্তমানে ক্রিকেটার। ডেভিড উইসে কিন্তু অনেক আগেই রিটায়ার নিয়ে নিয়েছে এবং সে জাতীয় দলেও খেলে না। মানে তার থেকে রিশাদ হোসেন খুবই ভালো মানের ক্রিকেটার। তো আশাই করা যায় যে রিশাদ হোসেন খেলতো ডেভিড উইসের জায়গায়, কিন্তু ডেভিড উইসে খেলছে কিন্তু রিশাদ হোসেন খেলে নাই। তো হতাশ, কারণ বোঝাই যাচ্ছিল যে রিশাদ হোসেন খেলবেন, কিন্তু তাকে খেলানো হয় নাই। এবং কি দেখেন শাহিন শাহ আফ্রিদির দল কিন্তু 150 রানও পেরিয়ে যাইতে পারেনি, মানে 150ও করতে পারেনি। ব্যাটিং যেমন ব্যর্থ ছিল এবং বোলিংয়ে কিন্তু সমান সমান একই রকম ব্যর্থ ছিল। মানে তাদের যে ব্যাটিং বোলিং খুবই বাজে ছিল এবং এটি কিন্তু একটা উদ্বোধনী ম্যাচ ছিল। উদ্বোধনী ম্যাচে যদি আপনার হলো গিয়ে এইরকম খেলা খেলেন তাহলে কিন্তু আইপিএলকে টেক্কা দেওয়া তো দূর, আইপিএলের ধারের কাছেও যেতে পারবো না। এই ব্র্যান্ডের যে ব্র্যান্ডের টিকিট উদ্বোধনী ম্যাচে হলো, এই ব্র্যান্ডের টিকিট যদি আবারও হয় তাহলে আইপিএলের ধারের কাছেও যাওয়া সম্ভব না। কারণ হচ্ছে আইপিএলে যেই প্লেয়ারগুলোকে নেওয়া হয় নাই সেই প্লেয়ারগুলোকে নেওয়া হচ্ছে পিএসএলে, এবং পিএসএলে নেওয়ার পর সেই প্লেয়ার যদি ভালো না খেলে তাহলে আইপিএলকে টেক্কা কীভাবে দেবে? সম্ভব না। যতই আপনি ঢাক ঢোল পিঠান আইপিএলের থেকে পিএসএল ভালো, সম্ভব না। কারণ আপনাকে এটা মুখে নয়, কাজে করতে হবে এবং ভালো মানে ক্রিকেট খেলতে হবে, যেটা আসলে উদ্বোধনী ম্যাচে একদমই দেখা যায় না।